Good morning, welcome back to my channel Mahi Vlogs with Krishu. তো আজকে সকাল থেকে যা যা করব সবটাই তোমরা দেখতে পাবে। তো আজ আমরা আলিপুর যাচ্ছি, কারণ আজ হচ্ছে শুক্রবার আর আমাদের ট্রেনের টিকিট হচ্ছে রবিবার বিকেল 4:30 থেকে। তো ভাবলাম যে একটু আগে যাই, দুদিন থাকবো বাড়িতে, সেই জন্য আজকে যাব আমরা আলিপুরে। আর আজকে যেহেতু আমরা আলিপুর যাচ্ছি তাই বিকেলে পড়ানোটা হচ্ছে না, তাই আমি সকালে ওদের বলেছি যে 8টার সময় পড়তে আসতে। আর এখন বাজে 7টা। তো আমি ঘুম থেকে উঠে গেছি। এখন বাকি যা যা ঘরের কাজগুলো আছে সেগুলো সেরে নেব, কারণ ওরা এলে তো ঘরটর মুছতে পারবো না। তো এর আগে আমি ঘরটর ঝাড় দিয়ে মুছে নেব, কারণ যেহেতু মাঝখানে আমরা 5-6 দিন বাড়িতে থাকবো না, তো ঘরটা পরিষ্কার করে না গেলে হবে না, এসে দেখবো আরও অপরিষ্কার হয়ে আছে। তো সারাদিন যা যা করছি সব তোমরা দেখতে পাবে, আমাদের সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো আমার মুখ ধোয়া কমপ্লিট, আর এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই, কারণ ওরা চলে আসবে নাহলে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই।
তো আমি ঘর ঝাড় দিতে দিতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে এই বছর যে আমরা ঘুরতে যাচ্ছি, মানে কামাখ্যায় যে মানসিকটা দিতে যাচ্ছি, এটাই কিন্তু আমাদের বিয়ের পর ফার্স্ট কোথাও ঘুরতে যাওয়া। আমরা বিয়ের আগে গিয়েছিলাম কামাখ্যাতে, কিন্তু বিয়ের পর আমাদের কোথাও ঘুরতে যাওয়া হয়নি সেভাবে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো আমার একটা রুম ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওই রুমে ওরা সবাই চলে এসেছে। 8টার সময় পড়া ছিল, কিন্তু ওরা 7:30টার সময়ই চলে এসেছে, যেহেতু আমি বলেছিলাম তাড়াতাড়ি আসতে, তো সেই জন্য ওই ঘরটা আর ঝাড় দিলাম না। এখন ওরা চলে গেলে তারপর দুটো ঘর একসঙ্গে ঝাড় দিয়ে মুছে নেবো। এই ঘরটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এটা শুধু মুছলেই হয়ে যাবে, আর ওই ঘরটা একটু ঝাড় দিয়ে তারপর মুছে নেবো। তো চলো এখন ওদের পড়াই, পড়ানো হয়ে গেলে বাকি কাজগুলো করে রেডি হয়ে নেবো। চলো।
এদিকে গুডলা সব গুছিয়ে ভাঁজ করে রেখে দিয়েছে যেগুলো নিয়ে যাব, আর ওপাশে কিছু এলোমেলো জামা কাপড় আছে যেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, এগুলো ভাঁজ করা হয়নি। এদিকে ওরা দুজন এসেছে, আবার ওরা দুজনও চলে এসেছে, এখন শুধু শিল্পীর আসা বাকি আছে। তো যেহেতু আমরা থাকবো না, তো তাই সেই জন্য অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস একবারে ফ্রিজে দিয়ে গেলাম, যাতে পরে দাদাভাইয়ের অসুবিধে না হয়। তো সেগুলোই গোছাচ্ছিলাম, আর ওদের বলছিলাম যে তোমাদের যেগুলো পড়ার আছে সেগুলো তোমরা পড়তে থাকো, আমি আসছি। আসলে আমাদের এই ফ্রিজটা তো নিরামিষ, তো এই ফ্রিজে কিছু রাখা হয় না, আর ফ্রিজটা সেভাবে চালানোও হয় না। তো আমরা জল খেলেও ওই ফ্রিজের থেকেই খাই, কারণ যেহেতু নিরামিষ তো বোতল টোতল রাখি না। তো সেই জন্য এই ফ্রিজটা চালানোর জন্য দাদাভাইকে বলেছি আমি কোল্ড ড্রিঙ্কসগুলো এখানে রেখে যাও, তাহলে আমার সুবিধে হবে, আমার ফ্রিজটাও চালানো হবে আর তোমার কোল্ড ড্রিঙ্কসগুলোও ঠান্ডা হবে। আর সবে মাত্র দোকানটা খুলেছে, এখন ফ্রিজ কিনে এতগুলো টাকা নষ্ট করার কোনো মানেই হয় না। তো সেই জন্য দাদাভাইকে এই কথাটা বলেছি আমি, তো দাদাভাই রাজি হয়ে গেছে। আর এদিকে আমি পড়ানো শুরু করে দিয়েছি, আর গুডলাও রেডি হয়ে গেছে, ওর স্টুডেন্টদের পড়াতে যাচ্ছে। তো টাটা, ও আমাকে টাটা করে দিল। তো বেশ কিছুক্ষণ পড়ানোর পর ওদের ছুটি হয়ে গেছে।
আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে।
তো অবশেষে আমি ওদের ছুটি দিলাম, আর এখন বাজে 10টা। আর একসঙ্গে না 5-6 জনকে পড়াতে একটু টাইম লাগে, তো মাঝে সাঝে সৃজাও আসে পড়তে, তো তখন 6 জন হয়ে যায়, আর এমনিতে 5 জনই থাকে। তো যাই হোক, উপরে ফ্যান চলছে, শ শ শব্দ করছে। আমি এখন এই ঘরটা ঝাড় দেবো আর মুছবো। বাইরে প্রচুর রোদ, জানি না এই রোদে যাবো কি করে বাড়িতে। একটু দিনের বেলাতেই যেতে চেয়েছিলাম, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি সময় কাটাতে পারতাম। আর শুনলাম বাড়িতেও নাকি মাসি এসছে, ভাই এসছে, তো আমি তো আরও তাড়াতাড়ি যেতে চাই। তো যাই হোক, বাকি কাজগুলো সেরে নিই চলো, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো।
আমাদের এই ঘরটা না একটু বেশি নোংরা হয়, কারণ এই ঘরে যেহেতু ওরা পড়তে আসে, তো এই ঘরটাতে একটু বেশি ভালো করে ঝাড় দিয়ে ভালো করে না মুছলে না পরিষ্কার হয় না ঠিক করে। তো ফার্স্টে আমি এই ঘরটা মুছে যাব, তারপর ওই ঘরটা মুছবো। আর ওই ঘরটা একটু ভালো করে না মুছলে কলমের কালি, তারপর আরও অনেক অনেক দাগ হয়ে থাকে। তো এই জন্য আমাকে ডেলি ঘরটা মুছলে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সেই জন্য আমি চেষ্টা করি ডেলি ঘর মোছার, কিন্তু প্রায় প্রায় হয়ে ওঠে না। হয়তো একদিন ঘর মুছলে মাঝখানে একদিন গ্যাপ পড়েই যায়, কারণ হয় আমার শরীর ভালো থাকে না, নয় অন্য ব্যস্ততার কারণ হোক, যেটাই হোক, মানে কোনো না কোনো কারণে গ্যাপ পড়েই যায়। কিন্তু আমি চেষ্টা করি ভালোভাবে গুছিয়ে রাখার জন্য। তো যাই হোক, ঘর মোছা আমার হয়ে গেছে।
তো আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। মুখ চোখ দেখো লাল হয়ে গেছে, আসলে প্রচুর গরম পড়েছে আজকে। আর এই টার্সেলটা চেঞ্জ করতে হবে আজকে, একদম রং উঠে গেছে, তো তাই জন্য পরে রইলাম যাতে চোখে পড়ে আর আমি চেঞ্জ করতে পারি। তো যাই হোক, এখন আমি একবারে স্নান করে তোমাদের সামনে আসছি। টাটা। এইমাত্রই আমি স্নান করে এলাম, আর আজকে শ্যাম্পু করেছি, তো একটু লেট হয়ে গেল। এখন বাজে হচ্ছে 11:30। ওই শোনো, টার্সেলের ইটা না চেঞ্জ করে নেবো। হ্যাঁ, টার্সেলটা কিরকম রং উঠে গেছে, আসলে এটা পরে স্নান করেছি সেই জন্যই হয়তো রং উঠে গেছে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আমি এখন সিঁদুর পরে রেডি হয়ে নিই, তারপর কথা বলছি।
আমি তো এতটুকু চুলই সামলাতে পারি না, আর অনেকের যে কোমর পর্যন্ত চুল থাকে তারা যে কি করে সামলায় একমাত্র ভগবান জানে। যাই হোক, আমার এদিকে সব কাজই কমপ্লিট, গুডলাকে প্রণাম করাও কমপ্লিট।
আজ হচ্ছে শুক্রবার, তো এই রোদ্দুরের মধ্যে বউয়ের বায়না যে এখনই যেতে হবে শ্বশুরবাড়িতে, তো ওকে এখনই আমরা যাচ্ছি রোদ্রের মধ্যে শ্বশুরবাড়িতে। আজ শুক্রবার থাকবো, আগামীকাল শনিবারও থাকবো। রোববার বিকাল 4:30টাতে অমরনাথ এক্সপ্রেস করে সোজা গুয়াহাটি, সেখানে আমরা সোমবার পুজো দিয়ে সোমবারই ব্যাক করার প্ল্যান আছে। যদি কিনা আমরা গুয়াহাটি চিড়িয়াখানা ঘুরতে যাই সে আলাদা জিনিস, সেক্ষেত্রে আমরা মঙ্গলবার ফিরবো, কারণ আমরা সোমবার বিকালে ফিরছি। প্রচণ্ড গরম পড়েছে, ও তো জল কম খায়, তো তোমরা একটু বেশি করে জল খেও।
আমি জল কম খাই?
হ্যাঁ, সারাদিনে এক গ্লাস মানে সেটা কমই হয়।
মোটেও না, আমি এক গ্লাস মোটেও খাই না, একটু বেশি খাই, মানে একটু কম খাই, কিন্তু তাই বলে এক গ্লাস খাই।
হুম হুম
তুমি তো প্রচুর জল খাও।
আমি সারাদিন 4 লিটার জল খাই।
4 লিটার।
হুম,
আচ্ছা, আমি ভিডিও করে দেখাবো কতটুকু জল খায়। আগে খেতো, মিথ্যে কথা বলবো না, আগে খেতো, কিন্তু এখন খাও না। খাও।
ঠিক আছে, তাহলে এখন আমরা রেডি হবো।
হ্যাঁ, রেডি হই।
হুম,
তো আমি একটু মার ঘরে গিয়েছিলাম, আর এদিকে এসে দেখি গুডলা সবকিছু গোছগাছ করে রেখেছে, আমার ড্রেসটাও বের করে রেখেছে।
আমি এবার রেডি হয়ে নিই, তো চলো আমি ড্রেস চেঞ্জ করে আসছি।
তো আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি, প্রায় রেডি, একটু বাকি আছে। আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্ন আসতেই পারে যে এখানে এখনও চাদর পাতা হয়নি কেন, মানে বিছানাতে এখনও চাদর পাতা হয়নি কেন? এটার কারণটা হচ্ছে আমরা যেহেতু 7-8 দিনের জন্য বাড়িতে থাকছি না, আর বিছানার চাদর যেহেতু একবার ধোয়া হয়ে গেছে, তো আমরা একদিন একটু কষ্ট করে তোষকেই শুয়ে নিয়েছি, সেই জন্য আর বিছানার চাদরটা পাতিনি। আমরা এসে তারপর পাতবো, নাহলে এসে আবার ধুতে হতো, তো সেই জন্যই পাতিনি। তাই তোমাদের কোশ্চেন করার আগে আমি অ্যান্সার দিয়ে দিয়েছি। তো চলো এখন আমরা একটা জিনিস খুলবো, সেটা হচ্ছে আমি আমার টিউশনের এক মাসের টাকা জমিয়েছিলাম অন্য একটা ঘটে, কারণ আমরা জানতাম আগে থেকেই যে আমরা গরমের ছুটিতে কামাখ্যা যাব, তো সেই জন্য এক মাসের টাকা আমি একটা অন্য ঘটে রেখেছিলাম, যে ঘরটাতে আমি খুলে টাকাগুলো নিতে পারবো। তো চলো সেই ঘটে দেখি কত টাকা হয়েছে। নাও এখানে কাছে আসো। তো আমার কাছে তিনটে ঘট আছে, একটা ছোট্ট, একটা বড় গোল, আর একটা হচ্ছে এটা। এটা আমি বিয়ের আগে শ্রাবণী মেলা হয়েছিল আলিপুরে, সেখান থেকে নিয়েছিলাম। তো ওখানে যাবো, আমি চাইছিলাম যে নিজের টাকা দিয়ে একটু ঘোরাঘুরি করতে, তো সেই জন্য এক মাসের টাকা জমিয়ে রেখেছি। তো চলো দেখা যাক এখানে কত টাকা আছে। আর এখানে দেখো ভেতরে, এই যে এখান থেকে এই যে এটা খোলার পর এখানে টাকাগুলো আছে।
তো আমি ভিডিওটা একটু স্পিডে করে দিয়েছি, না হলে অনেকটা টাইম লেগে যেত। আর আমার এই টাকাগুলো বের করতেও অনেকটা টাইম লেগেছে।
তো চলো টাকাগুলো গুনে নিই কত টাকা হয়েছে দেখে নিই। 1 2 3 4 5, পাঁচটা 500 টাকার নোট আছে। আর 1 2 3 4 5, পাঁচটা আছে 200 টাকার নোট, আর একটা হচ্ছে 100 টাকার নোট। তাহলে টোটাল এখানে আছে 3600 টাকা। তো এই হচ্ছে আমার এক মাসের টাকা। তাও দুজন দেয়নি টাকা, দুজনের একটু সমস্যা আছে, আর দুজনের মাসই হয়নি, তো সেই জন্য এই টাকাগুলোই হয়েছে। এগুলো আমি গুবলাকে দিয়ে দেবো। এই নাও, দিয়ে দাও। তো এটা রেখে আসি। তো এখন প্রচুর গরম লাগছে, বুঝতেই পারছো, পুরো ঘেমে গেছি। তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে নিই, তারপর কথা বলছি। তো সব কিছু গোছগাছ কমপ্লিট, এখান থেকে শুধু এই জিনিসগুলো নেবো, একটু সাজুগুজুর জিনিস। আর এখান থেকে এই ড্রেসটা একটু পরে দেখছিলাম এটা ফিটিংস হয় কিনা, তো এটাও নিতে পারি। সব গোছগাছ তো কমপ্লিট, এখন আমি একটু খাবো আর বাড়ি যাবো, চুলটা আঁচড়াবো, তারপর বাড়ি যাবো। তো ঠিকই কথা, মাও বলছিল এই রোদের মধ্যে এখন যাচ্ছ, বিকেলেই যেতে পারতে, কিন্তু এখনই যেতে হবে, কারণ আমরা যদি গ্রামের বাড়িতে একটু ঢুকি তাহলে এখনই যেতে হবে, কারণ ওখান থেকে আবার বিকেলবেলা বেরোলে যেতে যেতে সন্ধে হয়ে যাবে। তো সেই জন্যই এখনই যেতে হবে, একটু কষ্ট করে যেতেই হবে, আর কিছু করার নেই। তো আমি খেয়ে আসি, খেয়ে এসে তারপর বেরোবো। আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আর চুলগুলো দেখতে পাচ্ছ অগোছালো, কারণ হচ্ছে মা বললো যে এখন ঠিক দুপুরবেলা এই টাইমে যাওয়া যাবে না, তো 2:30টার পর যেতে হবে। তো সেই জন্য আমি একটু আড্ডা মেরে এলাম মা মাসি ওদের সাথে। তো হাঁপাচ্ছি, এত রোদ, জুতাই পরতে পারছিলাম না। জুতাটাতে জল দিলাম, তারপর পরে এলাম। পা মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, আর এই রোদের মধ্যে যেতামই বা কী করে। তো সেই জন্য এমনিতে সব গোছানোই আছে, রেডিও হয়ে আছি। আর 1 ঘন্টা পর বেরোবো। তো এখন আমি একটু টিভি দেখবো, টিভি দেখে তারপর যাব। তো দেখতে থাকো। আমার মেকআপ বলতে যেটা আমি করে থাকি, এই কালো কালো জায়গাগুলো, মানে আমার স্কিনের থেকে যে জায়গাগুলো বেশি কালো সেই জায়গাগুলোতে একটু ফাউন্ডেশন দিয়ে ফর্সা করে নেওয়া, আর একটু ব্লাশ দেওয়া, কারণ আমি ব্লাশ দিতে খুব পছন্দ করি। আর লিপস্টিক আর আইব্রো তো করবোই। আর চোখগুলো যেহেতু ছোটো ছোটো, তো একটু কাজল দিই মাঝে সাঝে, আবার মাঝে সাঝে দিও না। তো দেখি কী করি, তো চলো সেজে নিই। তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। আর এই যে শয়তান, এই যে গুড লাভ রেডি, আমাকে একটু পুরোটা দেখাও।
একদম ফালতু। এখন বাজে হচ্ছে 2:45। আমাদের বেরোনোর কথা ছিল 12টার সময়, কিন্তু মা বললো বড় দুপুরে মেন দুপুরে বেরোতে নেই, তাই আমাদের বেরোনো একটু লেট হলো।
বেরোতে নেই,
তো 2:45 বাজে, এখন যাবো আমরা হচ্ছে শামুকতলা, সেখানে ঘন্টা দুয়েক থাকবো। তো 5টার মধ্যে শামুকতলা থেকে বেরিয়ে যাবো, আলিপুর ঢুকে যাবো তখন 6টার মধ্যে।
ঠিক আছে, একটু আমাকে দেখাও কেমন লাগছে। আমি আরও এর উপরে আরও একটু মেকআপ করবো, সেটা হচ্ছে ওড়না দিয়ে, তো সেটা পরে দেখাচ্ছি।
না
তো আমি রেডি। যা রোদ, এটা না করলে হবেই না। আর একটা কাজ আছে, সেটা হচ্ছে এই ওড়নাটা দিয়ে পুরো মুখটাকে পেঁচিয়ে নিয়ে যেতে হবে, তা না হলে এই রোদের মধ্যে বাঁচা সম্ভব নয়। তো ব্যাগপত্র গোছানো কমপ্লিট। এই যে একটা ব্যাগ, আরেকটা ব্যাগ আমি দেখাচ্ছি, এই দেখো এটা গুডলা ধরে আছে। তো চলো ঘরকে টাটা বাই বাই করে চলো,
ঠিক আছে, তাহলে এখানে বলে দাও।
চলো এখন যেতে যেতে দেখা হবে।
হুম হুম।
ও তো আমরা রেডি, তো চলো এবার একবারে রাস্তায় দেখা হবে, আর কথা বাড়াচ্ছি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বাবা মা বাড়ির সবাইকে বলে আমরা বেরোবো, এটা আর দেখাচ্ছি না, তাহলে অনেক লেন্দি হয়ে যাবে। তো একবারে আমরা রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো অনেকক্ষণ রোদ্রে পুড়ে তারপর আমরা আলিপুরে ঢুকে গেছি। আর আলিপুর থেকে মিষ্টিটা নিয়ে নিচ্ছিলাম। আর আমাকে দেখো আতঙ্কবাদীর মতো লাগছিল একদম, ওড়না দিয়ে পেঁচিয়ে, আর গরম যা লাগছিল, গরমে একদম আমার পাগলের মতন লাগছিল। তো তারপর গুডলা বললো চলো একটু ঠান্ডা ঠান্ডা মালাই খাওয়া যাক। তো আমি আর গুডলা দুজনে মিলে দোকানে বসে মালাইটা খেয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তারপর কথা হচ্ছে।
ভগবান, পেরে গেলাম। এ হে, খাওয়ার টাইমে চলে আসছি। ও মিষ্টিটা নাও, তো ফ্রিজে রেখে আসবো, সরো।
এখানে আমি বেশি পাকামি মেরে একা একাই ফ্রিজে মিষ্টিটা রাখতে চেয়েছিলাম, আর ফ্রিজের সাথে এক প্রকার আমি যুদ্ধই করেছি বলতে পারো, এক হাতে ক্যামেরা আর এক হাতে মিষ্টির প্যাকেট নিয়ে।
তো অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছলাম। মুখটা দেখো, ব্লাশ দিয়েছিলাম আর এখন পুরো মুখই লাল হয়ে গেছে, ব্লাশ দেওয়ার দরকারই ছিল না। আর দেখো ঘেমে কি অবস্থা। তো কটা বাজে দেখি, 3:52 বাজে।
প্রচণ্ড গরম হচ্ছে।
তো প্রচুর গরম লাগছে, একটু হাত মুখ ধোবো, রেস্ট করবো, তারপর আবার ভিডিওতে ফিরে আসছি। তো হাত মুখ ধুয়ে নিই, রেস্ট করি।
এখনের মতো পর্যন্ত টাটা।
হ্যাঁ আপাতত টাটা, কিন্তু এরপর আরও অনেক কিছু আছে দেখতে পাবে।
হ্যাঁ, এখন পর্যন্ত টাটা।
তো আগে ফ্রেশ হয়ে আসি।
তো এই রোদের মধ্যে এসে না আমরা পুরো ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভিডিও করার কথা একদমই মনে ছিল না। গুডলা খেতে বসেছিল, তো গুডলার খাওয়া শেষ হয়ে গেছিলো, তাই গুডলা ফোনটা নিয়ে এসে আমার ভিডিও ক্লিপটা একটু নিয়েছে। আর একদমই মনে ছিল না যে খাওয়ার ভিডিও ক্লিপটা নেব, কারণ এতটা গরম লাগছিল আর কি বলবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর গুডলার রেস্ট নিচ্ছে, দেখো কিভাবে তাকিয়ে আছে, মনে হয় চোখ দিয়ে আমাকে খেয়ে নেবে। তো যাই হোক, আমিও একটু রেস্ট নেব। আর এ ঘরে ভাইও ফোন টিপছে শুয়ে, মাসিও শুয়ে আছে, আর সায়ন্তিকা তো ঘুমিয়েই পড়েছে খাওয়া দাওয়া করে, আর মা তো কাজ করছে। আর এদিকে দেখো সব ছেলেপেলেরা খেলছে।
এই যে যেই জায়গাটায় আমি বসে আছি, এই জায়গাটা হচ্ছে আমার সবথেকে প্রিয় জায়গা। কারণ আগে যখন আমি এখানে থাকতাম, মানে বিয়ের আগে, তখন আমি এই জায়গাটায় বসে ওর পাশের খেলা দেখতাম বা এমনি মায়ের সাথে গল্প করতাম, সব কিছু এখানে বসেই করতাম। তো এই জায়গাটাতে আমি যদি একটু না বসি তাহলে আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি এই জায়গাটায় বসে একটু ওদের খেলা দেখবো আর তারপর গিয়ে ঘুমোবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমাকে দেখো, আমি এরকমভাবে ঘুরছি পাগলের মতন।
না, সেদিনের ভিডিওটা এডিট করবো।
ও আরেকটা ভিডিও আছে আগের দিনের, সেই ভিডিওটা এডিট করব, তারপর একটু ঘুমোবো, ঘুম থেকে উঠে তারপর যাব কোথায় ঘুরতে, কোথাও বেরোবো আর কি।
ভারতে গিয়েছিলাম কোথায়, কোথাও বেরোবো।
তো সবই দেখতে পাবে, তো দেখতে থাকো।
যেহেতু আমাদের এক মাস ওষুধ ছিল, তো সেই জন্য আমি তো এক মাস বাড়িতে আসিনি। আর আমার জন্মদিনের দিন একটু এসেছিলাম, রাস্তা থেকে ঘুরে চলে গেছি। তো বাড়িতে এসেও দেখছি মা প্রচুর ব্যস্ত, সারাক্ষণ কাজ নিয়ে ব্যস্ত, তাই আমিও একটু মার পেছন পেছন ঘুরঘুর করছিলাম। বিয়ের আগে যেরকম মার পেছন পেছন ঘুরঘুর করতাম সেরকমই। তো আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, মার কাজ কমপ্লিট হয়ে গেছে, তো চলো আমি একটু ঘুমিয়ে নিই।
তো একটু আগে ঘুম থেকে উঠেছি, দেখো চোখগুলো ফুলে ফুলে গেছে। তো কারেন্ট চলে গেছে, এদিকে গুডলা ফ্ল্যাশ ধরে আছে আর ওর পাশে বুনু বসে আছে। তো মাসি, বুনু, ভাই সবাই এসছে। ভেবেছিলাম একটু ঘুরতে যাবো, কিন্তু কারেন্ট চলে গেছে, জানি না কখন কারেন্ট আসবে। কারেন্ট না আসলে রেডি হবো কি করে? সকালে দুপুরবেলার মেকআপই ওঠেনি, দেখো আইলাইনার, লিপস্টিক এগুলোই ওঠেনি। তো এগুলো ওঠাবো, তারপরে সে না আবার মেকআপ করবো। তো দেখি কখন কারেন্ট আসে, অন্ধকারে আর ভিডিও করছি না, চোখ নষ্ট হয়ে যাবে। তো যখন আসবে কারেন্ট তারপর রেডি হবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
কিছুক্ষণ অপেক্ষা করার পর কারেন্ট চলে এসেছে। আর আমি তোমাদের কৃষু আর গপুকে আজকে সারাদিন দেখাইনি, তাই ভাবলাম তোমাদেরও দর্শন করিয়ে দিই, আর আমিও নিজে একটু দেখে আসি।
এখন বাজে সন্ধ্যা 7টা, আমি তো রেডি, মাই রেডি হচ্ছে, তারপরে আমরা ঘুরতে বেরোবো। তো দেখতে থাকো।
তো আমি রেডি, তো চলো যাওয়া যাক, কোথায় কোথায় যাচ্ছি সব তোমরা দেখতে পাবে। চলো।
তো আমার কিছু ওষুধ নেওয়ার ছিল, তো সেই জন্য আমি আর ভাই ফার্স্টে ওষুধের দোকান থেকে ওষুধটা নিয়ে নিলাম, আর গুডলা সাইডে দাঁড়িয়েছিল। তারপর ভাইকে নামিয়ে দিয়ে আমরা বুনুকে নিয়ে আবার একটু ঘুরতে বেরিয়েছি, কারণ দুজনই কালকে সকালে চলে যাবে, তাই দুজনকে নিয়েই অল্প অল্প করে ঘুরতে বেরিয়েছি। তো দেখতে থাকো।
তো আমরা এখন কোর্টের মাঠে আছি, এখানে একটু বসবো, বসে তারপর কিছু খাবো আর বাড়ি যাব। তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ এটাকে, এটা হচ্ছে সায়ন্তিকা, যাদের কথা তোমাদের আমি একটি মিনি ব্লগে শেয়ার করেছিলাম। হাই করে দাও। হ্যাঁ। তো আমরা এখানে একটু আড্ডা মারবো, তারপর বাড়ি যাব। তো চলো দেখতে থাকো। এখানে আমরা বুবাইকে রেখে, মানে আমার ভাইকে রেখে তারপর সায়ন্তিকাকে নিয়ে এসেছি। ভাইকে নিয়ে গেছিলাম একটা ওষুধের দোকানে ওষুধ আনার জন্য, তো ওকে রেখে তারপর আমরা ওকে নিয়ে এসেছি, কারণ ওরা দুজনেই কালকে বাড়ি চলে যাবে ভোরবেলা। তো সেই জন্য ওদের দুজনের সাথে আর ঘোরাও হবে না, দেখাও হবে না, তাই একবার ওকে নিয়ে ওকে রেখে এসেছি, এখন ওকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ও কি খাবে জিজ্ঞেস করো। তাকাও মাহি।
ওকে জিজ্ঞেস করলাম যে কি খাবি, তো ও বলল আমি মাজা ছাড়া আর কিচ্ছু খাবো না, তাই ওকে মাজাই কিনে দিলাম আর আমি একটা স্প্রাইট নিলাম।
তো আমরা বাড়ি চলে এসেছি আর এটা খাবো। তো ড্রেসটা চেঞ্জ করে নিই, যেহেতু এটা পরে বাইরে গেছিলাম। আর হাত মুখও ধুবো, দেখো মুখ চোখ ঘেমে কি অবস্থা হয়েছে। তো এরপর তো শুধু রাত্রে খাওয়াটা বাকি, আর ভিডিওটা বড় করছি না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমাদের সব ভিডিও তোমাদের সবার আগে গিয়ে পৌঁছয়। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু সত্যিই ভুলবে না। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। সকলকে রাধে রাধে, শুভরাত্রি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো।